জামাত ইসলামী নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে নিয়ে নানান কথাবার্তা ছড়ানো হচ্ছে। দর্শক, আপনারা জানেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দীর্ঘদিন অসুস্থ ছিলেন। অসুস্থ থাকার পর আজকে আমরা দেখতে পাচ্ছি তিনি রাজনীতিতে ফিরছেন। পঁচিশ মার্চ চব্বিশ তাকে প্রকাশ্য কর্মসূচিতে দেখা গিয়েছে। একই দিনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও কিন্তু মাঠের কর্মসূচিতে কিংবা রাজপথের কর্মসূচিতে সক্রিয় হতে দেখা গিয়েছে অনেক দিন পর। ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে ঘিরে কিছু কিছু বুদ্ধিজীবীরা যেটা বলার চেষ্টা করছেন যে তিনি অনেক পাওয়ারফুল, তিনি আওয়ামী লীগের চাইতেও পাওয়ারফুল। কারণ শফিকুল ইসলাম মাসুদ সাজাপ্রাপ্ত আসামি, আইনের ভাষা যাকে বলে ফিউজিটিভ, অথচ তিনি আত্মসমর্পণও করছেন না, জামিনও নেননি, তিনি বহাল তবিয়াতে রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, অসুস্থ অবস্থায় বাসায় থাকছেন, তাকে দেখতে যাচ্ছে আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল জামাত ইসলামের, আবার জামাতের সেক্রেটারি জেনারেলের সাথে পাশাপাশি বসে প্রোগ্রাম করছেন, অথচ তিনি আইনের দৃষ্টিতে ফিউজিটিভ, পুলিশ কিছু বলছে না। ব্যাপারটাকে অনেক পাওয়ারফুল, এর মানে বোঝাতে চাচ্ছেন এগুলো সব আতাত। আসলে কি তাই? অসুস্থ অবস্থা থেকে কিছুটা সুস্থ হওয়া ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে নিয়ে এ ধরনের কথাবার্তা নিঃসন্দেহে কষ্টদায়ক। এগুলোর একটা ব্যাখ্যা দরকার। জামাত শিবিরের লোকজনও এতে দ্বিধাদ্বন্দ্বের শিকার হয় যে আসলে ঘটনাটা কি। আমি বিষয়টার একটা ব্যাখ্যা দিব, তার আগে আজকের একটা খবর আপনাদেরকে একটু শোনাতে চাই। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের আলোচনা সভা অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আজ সোমবার রাজধানীর একটি মিলনায়তনে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। এর মানে এটা জামাতের কেন্দ্রীয় প্রোগ্রামের কমপ্লিমেন্টারি বলা যায়। কেন্দ্রীয় জামাত সাধারণত রাজপথের কোনো কর্মসূচিও পালন করে না এবং কোনো আলোচনা সভা এগুলো কেন্দ্রীয় জামাতের ব্যানারে হয় না। কেন্দ্রের প্রায়োরিটিগুলো সাধারণত ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলাম এবং উত্তর জামাত ইসলামী ফুলফিল করে। তো সেক্ষেত্রে এটাকে জামাতের সর্বোচ্চ টপ প্রায়োরিটি প্রোগ্রাম বলা যায়। যেহেতু জামাত ইসলামী স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, আমাদের মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবসের প্রতি জামাত পরিপূর্ণ শ্রদ্ধা রাখে এবং আমিরের জামাতের আগে জামাতের সকল শাখা এবং দেশবাসীর প্রতি স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার জন্য আহ্বান জানিয়েছিলেন। তো এজন্যে জামাতের সেক্রেটারি জেনারেলের উপস্থিতিতে এ ধরনের প্রোগ্রাম জামাতের সর্বোচ্চ আন্তরিকতার প্রমাণ যে জামাত স্বাধীনতা দিবসকে ধারণ করে। শিবিরকেও দেখবেন যে শিবির নানামুখী কর্মসূচির মধ্য দিয়ে এই রমজান মাসেও মহান স্বাধীনতা জাতীয় দিবস উদযাপন করবে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সঞ্চালনায় আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি জেনারেল যথাক্রমে দেলোয়ার হোসেন, কামাল হোসাইন, ঢাকা মহানগর দক্ষিণের সহকারী অফিস সম্পাদক আব্দুস সত্তার সুমন, সহকারী প্রচার সম্পাদক আশরাফুল আলম ইমন, সহকারী সমাজ কল্যাণ সম্পাদক শাহিন আহমদ খান প্রমুখ নেতৃবৃন্দ। যাই হোক দর্শক, আসলে শফিকুল ইসলাম মাসুদের ব্যাপারটা তাহলে কি? তিনি যে যে কর্মসূচিতে আসছেন, বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, আসলে বিষয়টা কি? এ বিষয়টা বুঝতে হলে আপনাদেরকে বুঝতে হবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে কোন মামলায় কেন সাজা দেওয়া হয়েছে। তিনি আইনের দৃষ্টিতে ফিউজিটিভ, it's true, but সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে। সেই মামলাটা কেন করা হয়েছিল? রাজনৈতিক ফায়দা হাসিলের জন্যই তো রাজনৈতিক মামলা করা হয়। সরকারের একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে এই ধরনের মামলা দেওয়ার, যাতে দমন পীড়ন করে সরকার আবার ক্ষমতায় আসতে পারে, রাতের ভোট করতে পারে, ডামি নির্বাচন করতে পারে, তাদের যে ইচ্ছাগুলো, তাদের যে চাওয়াগুলো সেগুলো পূরণ করতে পারে। এই উদ্দেশ্যেই তো মামলা দেয়। এখানে ন্যায় বিচার অথবা কোনো ব্যক্তি বিদ্বেষ এটা কিন্তু কাম, এটা কিন্তু বিবেচ্য বিষয় নয়। মূল হচ্ছে সরকারের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করা। এই উদ্দেশ্যেই সাজা দেওয়া, এই উদ্দেশ্যেই গ্রেপ্তার, সবগুলোর উদ্দেশ্য এটা, এই উদ্দেশ্যেই মামলা। যেমন একেবারে সহজ হিসাব, সাত জানুয়ারি নির্বাচনের আগে যেভাবে দমনপীড়ন বা গ্রেপ্তার চালানো হতো, সাত জানুয়ারির পরে কি সেভাবে চালানো হয়? সাত জানুয়ারির আগে যেরকম প্রত্যেক দিন আমরা খবরে দেখতাম যে এই কয়জন নেতার সাজা হয়েছে, এখন কি আর সেরকম দেখি? দেখি না। সাত জানুয়ারির আগে যে টাইপের গ্রেপ্তার, জামিন বাতিল আমরা দেখতাম, এখন কি সেরকম দেখি না? এখন তো সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে, এখন তো পরিস্থিতি অনেক স্বাভাবিক। এর মানে সরকারের রাজনৈতিক যে ইন্টেনশন, রাজনৈতিক যে অবজেক্টিভস, এই মিথ্যা মামলা এবং সাজা দেওয়ার, সেটা হাসিল হয়ে গিয়েছে, সেটা অলরেডি বিন অ্যাচিভড। অতএব শফিকুল ইসলাম মাসুদদের যে জন্য সাজা দেওয়া হয়েছে সেই উদ্দেশ্যে সরকার সফল হয়েছে। অতএব সরকারের উদ্দেশ্য সফল হয়ে যাওয়ার পর ওই রাজনৈতিক মামলা, রাজনৈতিক উদ্দেশ্যে গ্রেপ্তার, এগুলোকে সরকার ওরকম গুরুত্ব দেওয়ার কোনো কারণ তো নাই। অতএব সরকারের উদ্দেশ্য হাসিল হয়ে গিয়েছে, সরকার সফল হয়েছে। এখন শফিকুল ইসলাম মাসুদদের পেছনে আলাদা ইনভেস্টমেন্ট, আলাদা সময় দেওয়া, খুঁজে বের করা, এটা সরকারের কারণে সরকারের কাছে এখন জরুরি না। বরং সরকার এখন দেখাতে চায় যে আমরা উদার, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, এই যে বিরোধী দল রাজনীতি করছে। অতএব সরকারের পরিকল্পনার অংশ হিসাবে সরকারের স্বার্থেই ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে গ্রেপ্তার করছে না। এই আর শফিকুল ইসলাম মাসুদ আত্মসমর্পণ করে জামিন চাইতে গেলে কিছুদিন তাকে জেল খাটতে হবে, এই কারণে হয়তো বা আরও পরিস্থিতি অনুকূলে আসার জন্য অপেক্ষা করছেন। আত্মসমর্পণ করতেই হবে টুডে টুমোরো, কারণ এখন গেলে হয়তো বা আরও নতুন মামলায় পেঁচাতে পারে, সময় লাগতে পারে। তো পরিস্থিতি আরেকটু উন্নতি হোক কি হয় সেটা দেখছে। তো এই জন্যে সাজা, এই জন্য সরকারের সাথে সমঝোতা হয়েছে কিংবা সরকার আলাদা তাকে অ্যাডভান্টেজ দিচ্ছে, আওয়ামী লীগের সাথেই আওয়ামী লীগের চাইতেও পাওয়ারফুল, বিষয়টা এরকম নয়। এখন শফিকুল ইসলাম মাসুদের মতো এরকম আরও বিএনপি জামাতের আরও অনেক নেতা আছে, বিএনপির আছে, যারা সাজাপ্রাপ্ত কিন্তু সরকার ধরছে না। কেন ধরছে না? সরকারের এখন প্রয়োজন নাই, যেহেতু এটা রাজনৈতিক উদ্দেশ্যের মামলা, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল হয়ে গিয়েছে। আবার যখন সরকারের প্রয়োজন হবে তখন শফিকুল ইসলাম মাসুদ কেন, আরও যত মাসুদ আছে সবাইকে কারাগারে ঢুকাবে, সবাইকে খুঁজে খুঁজে বের করবে, যারা সাজাপ্রাপ্ত না তাদেরকেও খুঁজে বের করে নতুন মামলা দিয়ে প্রয়োজনে সাজা দিবে। মানে it depends on সরকারের রাজনৈতিক প্রয়োজন, এটা সমঝোতা কিংবা আপোষের কোনো বিষয় নয়। হ্যাঁ, কঠিন সময়, সাত জানুয়ারির আগের সময় কিন্তু শফিকুল ইসলাম মাসুদ আত্মগোপনেই ছিলেন, এর মানে তখন তিনি গ্রেপ্তার এড়াতে সক্ষম হয়েছিলেন, পরবর্তীতে এখন সুফল পাচ্ছেন। এই তো এটাকে জটিল করার তো কিছু নাই। শফিকুল ইসলাম মাসুদের সুস্থতা কামনা করছি এবং রাজপথের কর্মসূচিতে সক্রিয় ভূমিকা পালন করবেন সেটা আমরা দেখতে চাই। শফিকুল ইসলাম মাসুদরা এ ধরনের জেল জুলুম গ্রেপ্তার এগুলোকে পরোয়া করে না, এগুলোকে ভয় পায় না, ওই সব চ্যাপ্টার অনেক আগেই পার করে এসেছে। দর্শক, আপনাদের জন্য আশ্বস্ত করছি যে আপনারা বিভ্রান্ত হবেন না এ ধরনের প্রচারণায়। জামাত যদি সমঝোতা করতো, শফিকুল ইসলাম মাসুদরা যদি সমঝোতা করতো তাহলে অনেক আগেই করতো, অনেক আগেই তাদের কাছে অনেক অফার ছিল। শফিকুল ইসলাম মাসুদ তো অলমোস্ট প্রায় পঙ্গু হয়ে গিয়েছিলেন, দেলোয়ার হোসেন অলমোস্ট পঙ্গু হয়ে গিয়েছিল। তখনই যদি সমঝোতা করতো বা রাজনীতি করবেন এরকম মুসলেখা দিত বা সরকারের দালালি করবে এরকম কথা বলতো, তাহলে শফিকুল ইসলাম মাসুদদের রিমান্ডে অমানসিক নির্যাতনের শিকার হতে হতো না, দেলোয়ার হোসেনদের অমানসিক নির্যাতনের শিকার হতে হতো না, আগেই তারা বহাল তবিয়তে থাকতে পারতেন। অতএব এইসব প্রোপাগান্ডা বিশ্বাস করবেন না।